প্রিয় দর্শক, আজকে ওমান প্রবাসীদের জন্য অনেক বড় একটি সুখবর নিয়ে হাজির হলাম। ওমানের বয়সে এত বড় একটি সুখবর আর কখনো আসছে বলে আমার জানা নাই। আমার কাছে মনে হচ্ছে এটি সবচাইতে বড় একটি ওমান সরকারের পক্ষ থেকে প্রবাসী কর্মীদের জন্য সুযোগ এবং বড় একটি সেবা। তো প্রিয় দর্শক, আজকে সেই বিষয়টি ওমান প্রবাসীদের জন্য তুলে ধরবো, আর সেটি হচ্ছে ওমানের মধ্যে যে সমস্ত প্রবাসী কর্মী রয়েছে যাদের ভিসার মেয়াদ উত্তীর্ণ, পতাকার মেয়াদ উত্তীর্ণ, যাদের অনেক অনেক শত শত রিয়াল জরিমানা এসে গেছে, তাদের জন্য এই সুযোগটি দিয়েছে ওমানের হুকুমত। অর্থাৎ হুকুমত তাদের এই জরিমানাগুলো মাফ করে তাদেরকে ভিসা লাগানোর সুযোগ দিচ্ছে। ওমানের মধ্যে যতগুলো সুযোগ দিয়েছে ওমান প্রবাসী কর্মীদের জন্য এই হুকুমত, তার মধ্যে এটি হচ্ছে সবচাইতে বড় অন্যতম, এত বড় একটি সুযোগ। প্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন দেশের অনেক প্রবাসী কর্মী যারা ওমানের মধ্যে আছেন, যাদের ভিসার মেয়াদ আসলে উত্তীর্ণ হয়েছে, বছরকে বছর তারা জরিমানা দিয়ে ভিসা লাগানোর মতো সামর্থ্য তাদের নেই। প্রত্যাশা ছিল এই ধরনের একটি সুযোগ কখন দিচ্ছে ওমান সরকার, এবং এই সুযোগটি কিন্তু দিয়েছে, যার কারণে আপনারা বেশি বেশি ওমান সরকার বর্তমান যিনি হুকুমত আছেন তার জন্য দোয়া করবেন। আসুন আমি আপনাদেরকে বিস্তারিত তুলে ধরছি। তার আগে বলতে চাই, আপনারা যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সবাইকে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি আমি আপনাদের সামনে হাজির হলাম এবং এই আপডেটটি আসে প্রবাসী কর্মীদের জন্য তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি। প্রিয় দর্শক, ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে একটি ঘোষণা তারা দিয়েছেন, একেবারে নিশ্চিত করেছেন এই বিষয়টি সম্পর্কে। আমি যদি আপনাদেরকে সংক্ষেপে বলতে চাই, দীর্ঘদিনের এই যে প্রবাসীদের প্রত্যাশা জরিমানা মাফ করে ভিসা লাগানোর বিষয়টি, এটি ওমানের মন্ত্রী পরিষদ অনুমোদন দিয়েছে। তাদের জন্য প্রায় ওমানের ষাট মিলিয়ন ওমানের রিয়ালেরও বেশি একটি প্যাকেজ ঘোষণা করেছে। এই যে ওমানি ষাট মিলিয়ন রিয়ালের কথা তারা বলছেন, এগুলো কিন্তু জরিমানা মাফ করে এত বড় একটি এমন অঙ্ক, এগুলো মাফ করে যারা ওমানের মধ্যে প্রবাসী কর্মী রয়েছে, যাদের ভিসার মেয়াদ উত্তীর্ণ, পতাকার মেয়াদ উত্তীর্ণ, সময়মতো ভিসা লাগাতে পারেনি বছরকে বছর, তাদের যে যে সমস্ত জরিমানাগুলো এসেছে সবগুলো মাফ করে তাদেরকে ভিসা লাগানোর সুযোগটা দিচ্ছে। এবং তারা বলছেন যে কবে থেকে এই কার্যক্রম আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, মানে ভিসা কখন থেকে আপনি লাগাতে পারবেন, এই সুযোগটি আপনি নিতে পারবেন। এটি হচ্ছে যে আগামী একে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি থেকে প্রায় আপনাকে ছয় মাস দেয়া হচ্ছে। ছয় মাস লম্বা একটা সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে আপনি আপনারা ভিসা লাগিয়ে ফেলবেন যারা ওমানের মধ্যে এরকম প্রবাসীরা আছেন, আমাদের বাংলাদেশে হোক অন্য অন্য দেশে হোক, সবার জন্য এটি বড় সুযোগ। তো প্রিয় দর্শক, এখানে আসলে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে যাদের বেশি বছর উত্তীর্ণ হয়েছে, হতে পারে কারো দশ বছর, কারো পনেরো বছর, এই ধরনের আসলে কিনা। এখানে আমরা যেটি এক্সের পোস্টের মধ্যে দেখতে পাচ্ছি শ্রম মন্ত্রণালয় থেকে যে পোস্টটি করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে প্রায় সাত বছরের একটি কথা বলা হয়েছে, সাত ক্যালেন্ডার, যাদের সাত বছর হয়ে গেছে মেয়াদ উত্তীর্ণ কিন্তু পতাকা কার্যকর আছে, ঠিক আছে, জরিমানা চলতে আছে, এই ধরনের কর্মীদের কিন্তু ভিসা লাগানোর জরিমানা মাফ করে সুযোগটা তাদের দিচ্ছে, এই ধরনের কথা বলা হয়েছে। কিন্তু একেবারে স্পষ্টের কথা যদি আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে অবশ্যই সানাত অফিসে যেতে হবে। তাদের এখানে যখন সিস্টেমটা চলে আসবে হুকুমত থেকে, তখন আপনাদেরকে পূর্ণাঙ্গ একটা রেজাল্ট দিতে পারবে। যদি দেখা যাচ্ছে যে যাদের সাত বছরের উপরেও কিন্তু অতিক্রম হয়েছে, দশ বছর হতে পারে, বারো বছর হতে পারে, পনেরো বছর হতে পারে, ঠিক আছে, তো তারা কি করবে? এই জন্য আসলে কি সাত বছর সেটি না সিস্টেমে আরো বেশি দেখাচ্ছে, তো এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য আপনারা সরাসরি সানাদে চলে যাবেন। যদি হুকুমত থেকে সিস্টেমে চলে আসে তাদের কম্পিউটার, অবশ্যই আপনাদেরকে সেটি তারা জানিয়ে দিবে। তো আমি বারবার আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা বসে থাকবেন না। ইতিমধ্যে সবাই আপনারা জেনে গেছেন, সবাই কিন্তু সানাত অফিসের সাথে যোগাযোগ করবেন। সেখানে যোগাযোগ করলে আপনারা রেজাল্টগুলো পেয়ে যাবেন, আসলে কি সাত বছর না সাত বছর আরও ঊর্ধ্বে যারা আছে তারাও ভিসা লাগাতে পারছে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটি ব্লক। যারা ওমান প্রবাসীদের মধ্যে কর্মী রয়েছেন, যারা বিভিন্ন কারণে আরব থেকে পালিয়ে গিয়ে অবৈধ হয়েছেন, যারা ব্লকের আওতায় আছেন, তারা এই যে সুযোগটি দিয়েছে এই সুযোগের আওতায় আসলে ভিসা লাগিয়ে বৈধ হতে পারবেন কিনা। তো প্রিয় দর্শক, এই বিষয়ে অনেক ওমান প্রবাসী কর্মীদের আসলে প্রত্যাশা রয়েছে। ওমান সরকার যদি এ ধরনের সুযোগ দেয় তারাও বৈধ হতে চায়, আমরাও চাই, সবাই চায়, তাদের পরিবারও চায়। এ বিষয়ে জানার জন্য যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করার পর আসলে বলতে পারবো আপনাদেরকে ভিসা লাগাতে পারবেন কিনা, আপনাদের জন্য কোনো সুযোগ সুবিধা সামনে আসছে কিনা বা দিয়েছে কিনা। তো আপনাদের কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন যদি থাকে আপনারা আমাদের চট্টলা সময় টিভি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে করবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের উত্তরগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।